হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের জিপসামের ক্লাসগুলো আপনাদের বেশ ভালো লাগে, তাই আজকে একটা বিগ সাইজ, মানে আমার যেই মোল্ড আছে তার মধ্যে সবচেয়ে বড় সাইজের মোল্ডটার এই ফ্লাওয়ার ভাসটা, বিগ ফ্লাওয়ার ভাসটা কীভাবে তৈরি করতে হয় তার A to Z আমরা শেয়ার করব। এটা প্রায় 10.5 ইঞ্চি সাইজের একটা ভাস এবং এতে 2 কেজির মতো জিপসাম লেগেছে। কতটুকু পানি কতটুকু জিপসাম দিতে হবে, আমি এই ভাসটা আজকে প্রথম করেছি, পুরো রেশিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি প্রথম যতটুকু পানি নিয়েছিলাম আমার আরও পানির প্রয়োজন হয়েছে। কতটুকু অ্যাড করেছি যেহেতু আমি ভিডিওটা কাটিনি, তাই বলছি যে মাঝখান থেকে দেখে আপনারা এটা করতে পারবেন না। যদি মাঝখান থেকে দেখে করতে যান দেখা যাবে আপনাদের প্রোডাক্টটাও নষ্ট হবে এবং অনেকগুলা জিপসামও নষ্ট হবে। 2 কেজি জিপসামের দাম বেশ ভালোই। একদম মোল্ড আউট পর্যন্ত এই ভিডিওতে দেখানো হয়েছে। পরের এপিসোড 2-তে আমরা দেখাবো কিভাবে এটা বার্নিশ করব বা কালার করলে কতটুকু কালার করব, কি করব। তাহলে চলুন আমরা কাজ শুরু করি। প্রথমে এই মোলটা তো অনেক বড়, এটাতে কতটুকু জিপসাম লাগবে, জিপসামটা তো আমাদের মোটামুটি একবারে গুলাতে হবে, আমরা তো জানি না, তাই এটার অর্ধেকের চেয়ে বেশি পরিমাণ পানি আমি ঢেলে নিব। প্রথমে 1 কাপ দিচ্ছি, 1, 2, 3 কাপ পুরোপুরি হয়নি, আরেকটু পানি নিয়ে আসি। আচ্ছা, 2.5 কাপ পানি আছে এখানে, ঠিক আছে। আমি 2.5 কাপ পানি নিলাম, মোটামুটি এখানে অর্ধেকের বেশি হয়েছে 2.5 কাপ পানিতে। তবু আমি আরও হাফ কাপ পানি দিচ্ছি, একটু যদি জিপসাম বেঁচে যায় ওটা দিয়ে আমি অন্য কাজ করে নিব। আগে দিয়েছিলাম 2.5 কাপ, এখন দিলাম আরও হাফ কাপ। 3 কাপ পানি মোলটাতে আমি মেপে নিলাম, ঠিক আছে। এই 3 কাপ পানির জন্য আমার তো 6 কাপ জিপসাম লাগবে। আমরা জানি জিপসাম লাগে হচ্ছে যতটুকু পানি দিয়েছি তার ডাবল জিপসাম লাগবে। এই পানিটা আমি বলে নিয়ে নিচ্ছি।
মনে রাখবেন এটা অনেক বড় সাইজের একটা মোল্ড, প্রায়, আচ্ছা পরে দেখাবো ওটা। 3 কাপ পানি এটার অর্ধেকের বেশি হয়েছে। তা এখন আমরা জিপসামটা গুলাবো। আরেকটা ব্যাপার হচ্ছে, এই ভাঁজটার অনেক সময় দেখা যায় কি, আমরা যখন জিপসাম ঢালি না, এই জায়গাটা চেপে যায়, চেপে গেলে এই হোলটা আর হয় না। তাই এটা হচ্ছে একটা ছোট টিপস, এই হোলটার ভিতরে আমরা একটু শক্ত করে টাইট করে একটু কাপড় গুঁজে দিব। টাইট করে কাপড়টা গুঁজে দিলে হবে কি, আপনার মোলটার এই হোলটা জিপসামটা ঢালার পরেও চাপতে পারবে না। কাপড়টা কিন্তু আবার লেভেল করে দিতে হবে, যে এমনভাবে গুজবেন না যে কাপড়টা উঁচু হয়ে থাকে আর আপনার এই সাইডগুলা টেপে থাকে, তাহলে কিন্তু ভাঁজটা ঠিকভাবে হবে না, একদম এটা লেভেলে হবে। ঠিক আছে, এগুলো হচ্ছে ছোট ছোট টিপস, কাজের ভালো ফিনিশিং আনার জন্য এই টিপসগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি সুন্দর করে লেভেল করে দিয়ে দিয়েছি। এটাকে আমি এইভাবে ঢালবো, আমার ট্যাপ করার সুবিধার জন্য আমি এভাবে রাখলাম। এই যে এখন এটা আর নড়াচড়া করতে পারবে না। 3 কাপ পানির জন্য 6 কাপ জিপসাম আমি আগেই মেপে রেডি করে রেখেছি। এখানে তো মনে হচ্ছে আমার প্রায় 2 কেজির মতো জিপসাম লাগবে। আমি ভাঁজটাকে হোয়াইট করব না, কারণ হোয়াইট প্রোডাক্ট কালার করতে গেলে বা রেখে দিলে অনেক সময় ময়লা হয়ে যায়। হালকা একটা যেটাকে বলে বাঙ্গি কালারের মতো যে কালারটা, ওই কালারটা করব। তাই পানিতে আগে একটু অরেঞ্জ কালার গুলিয়ে নিলাম। ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্রামিন কালার, অল্প দিয়েছি কারণ আমি গাঢ় কালার চাচ্ছি না। আজকের কাজটা আমি জিপসামটা হাতে গুলাবো। বড় কাজগুলো সাধারণত আমি হাতেই গুলাই, যদিও হাতে গুলানো ঠিক না, কিন্তু এতগুলো জিপসাম তো হাতে না গুলালে সমস্যা হয়ে যেতে পারে।
জিপসামটা অনেকদিন হয়ে গিয়েছে, এখানে আরেকটু পানি লাগবে। অপেক্ষা করে আমি একটু পানি নিয়ে আসতেছি। জিপসামটা একদম বস্তার শেষের দিকে ছিল, কেমন ভিজে ভিজে হয়ে গেছে। এটা দিয়ে আউটকামটা কেমন আসে বলতে পারছি না। তাই 3 কাপ পানির পরে কিন্তু আমি আরেকটু পানি দিয়েছি, আরও হাফ কাপ পানি দিয়েছি। পানিটা যখন দেখবেন গুলাতে গেলে যে বেশি বেশি লাগছে আপনাদের কাছে, মানে হাত দিয়ে ধরার আগেই যখন দেখবেন যে শক্ত হয়ে যাচ্ছে, সাথে সাথে দেরি করবেন না, আর কিছুটা পানি অ্যাড করে নেবেন, নাহলে শক্ত হয়ে গেলে কিন্তু আর কোনো লাভ হবে না। আমি কিন্তু সাথে সাথে পানি দিয়ে দিয়েছি। কিছুটা দানা দানা রয়ে গিয়েছে, ওটাকে লামসগুলোকে আমাদের মিক্সড করে দিতে হবে। হয়ে গেছে। জাস্ট 1 মিনিট, আমি হাতটা ধুয়ে আসতেছি। জিপসামের কাজ এর জন্য দুইজন করলে খুব সুবিধা হয়। একজন যদি আপনার জিপসামটা গুলায়, আরেকজন আপনার ট্যাপ করবে। এই জায়গাগুলোতে যেন ভালোভাবে পৌঁছায়, এটা খুব ইম্পর্টেন্ট। অনেকখানি জিপসাম ওদিকে পড়ে গিয়েছে, আর একটুখানি জিপসাম বোধহয় এখানে লাগবে, সামান্য একটু লাগবে। এখানে একটু পানি দিয়ে, কারণ আমার পড়ে গিয়েছে অনেকখানি। ঝটফট এটা গুলায় ফেলবেন।
বেশি লাগবে না, জাস্ট এক কয়েক ফোঁটা। আমি তো পানিটা মেপে নিয়েছিলাম আন্দাজ করার জন্য যে কতটুকু লাগতে পারে। পাক্কা আমার মনে হচ্ছে 2 কেজি প্লাস জিপসাম আমাদের এখানে লাগবে। এটা নরম থাকা অবস্থাতেই আরেকটু গুলিয়ে নিলাম। এটা আমি সাদা আর কালার দিলাম না, কালার দিতে গেলে দেরি হয়ে যাবে। আমি এমনি হাতে মিক্সড করে দিব। এই এভাবে এভাবে মিক্সড করে দিচ্ছি হাত দিয়ে শেডটা, ঠিক আছে? এই জায়গাটা তো ফাঁকা থাকবে। আমার ইম্পর্টেন্ট হচ্ছে এইখানটায় এই পোর্শনটাতে যেন ভালোভাবে ঢুকে, বুঝতে পেরেছেন? এই পোর্শনটাতে ভালোভাবে না ঢুকলে কিন্তু ভাসের একদম উপরের যে অংশটা এটা খুব খারাপ আসবে দেখতে। আর চেষ্টা করবেন এটা একটা জায়গাতে রেখেই সেট করতে, মানে নাড়াচাড়া করবেন না। এই যে বাবলগুলো হচ্ছে, বাবলগুলো আমরা রিমুভ করে দিব। এখন আমি হালকা করে, আর এই যে বলের মধ্যে যেটা আছে ওটা দেখা যাক কিসে বসাই দিতে পারি। ওটা একটা ছোট্ট কিছুতে বসিয়ে দিই, ওটা এই জুয়েলারি বক্সটাতে বসাই দিই। অল্প একটু যেটা রয়েছে ওটা দিয়ে একটা ছোট্ট জুয়েলারি বক্সে বসিয়ে দিই। হবে জানি না, জাস্ট জিনিসটা নষ্ট না করে বসাই দিলাম, পরেরটা পরে বোঝা যাবে। হয়তো পারে নাও হইতে পারে, কারণ এটা পানি অ্যাড করছি। তাহলে কথা হচ্ছে যে এটা এই ভাঁজটা করার জন্য আমরা ভিতরে যে বাবল রয়েছে বাবলগুলোকে আমরা এভাবে উপরে তুলে নিব। 4 কাপ পানি নিব, 4 কাপ পানি, 8 কাপ জিপসাম গুলাই নিব।
বেঁচে গেলে ওটা অন্য কিছুতে দিয়ে দিবেন, কিন্তু বাবলগুলো কিভাবে রিমুভ করবেন দেখেন। এটা এখনও লিকুইড আছে, তাই আমি এখনও এই সাইডগুলো ধরে ঝাঁকাচ্ছি। এখনও কিন্তু বাবল উঠতেছে উপরে। প্রথমে অর্ধেকটা ঢেলে ভালোভাবে ঝাঁকাই নেবেন, তাহলে বাবলগুলো উপরে, নিচের বাবলগুলো উপরে উঠে আসবে। তারপর বাকি অর্ধেক ঢালবো, না হলে আমাদের যে ভরে গেলে এটা ঝাঁকানো খুব টাফ হয়ে যায়। এটা ড্রাই হইতে অনেকক্ষণ সময় লাগবে, কারণ এটা অনেক বড় একটা কাজ। আর এটাতে হাত দেওয়া যাবে না, কারণ মোটামুটি শক্ত হয়ে গিয়েছে। আমি 2 থেকে 3 ঘন্টা সময় দিব এটা ড্রাই হওয়ার জন্য। আবার যখন ডিমোল্ড করব তখন আপনাদের দেখাবো। এই যে দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, এখন এটা জমাট বেঁধে যাচ্ছে, বেশ শক্ত হয়ে গেছে। এই যে উপরে ছোট্ট ছোট্ট ডট ডট দেখতে পাচ্ছেন না, এটা এই মিনি বাবলগুলো কিন্তু আমি রিমুভ করতে পারিনি, তার আগেই জমে গিয়েছে। এটাকে স্যান্ডপেপার দিয়ে ঘষে ঠিক করে দিতে হবে, একদম ছোট ছোট। আর এই যে বেঁচে যাওয়া যেটা ছিল ওটা দিয়ে একটা জুয়েলারি বক্সে বসিয়েছি। এটা কি হবে, হতেও পারে নাও হতে পারে, ঠিক নেই। প্রায় 4 থেকে 5 ঘন্টা পর এটা মোল্ড আউট করতে আসলাম। আমি কিন্তু এটাকে আর ধরিনি। এই যে একদম পানি টানি দিয়ে ধুয়ে যে জুয়েলারি বক্সটা দিয়েছিলাম, ওটাও দেখেন কি সুন্দর আসছে, এক ফোঁটাও কিন্তু বাবল আসেনি। এটা আগেই মোল্ড আউট করা হয়ে গিয়েছে। এবার এটার অনেক ওয়েট, এটা যে কি দাঁড়াবে আমি নিজেও জানি না। চলেন প্রথমে সাইডগুলো একটু আলগা করি, এটা পারবো কি না তাও জানি না ঠিক মতো। এই দেখেন অনেক ওজন, অনেক। এই যে অনেকখানি বলেছিলাম না বাইরে পড়ে গিয়েছে, ভেতরে যে কাপড়টা দিয়েছিলাম কাপড়টা বের করে নিই আগে।
এগুলো ক্লিন করি। এইটা এ পাশ থেকে আমরা মোল্ড আউট করা শুরু করব, নিচ থেকে। খুব সাবধানে করবেন। অনেক সময় হয় কি, এই যে গুঁড়াগুলো আছে না, গুঁড়াগুলো ছিটে চোখে টোখে পড়তে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই আস্তে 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 করে এই যে আমি চেষ্টা করছি সবটাই দেখানোর, ক্যামেরায় কতটুকু আসতেছে আমি জানি না। এটা কিন্তু টানাটানি করবেন না, যে আস্তে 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 এভাবে বের করবেন। মোটা পার্টটা বের করা শেষ আমাদের। ভিতরের যে পার্টটা ছিল না, এই যে এটাকে আগে সাইডগুলো ছাড়াবেন, ছাড়াই এভাবে ফোল্ড করবেন। ফোল্ড করে দেখছেন ছিটতেছে, আস্তে আস্তে টানবেন। এই যে মাশাআল্লাহ, প্রথমবার এটার ফিনিশিং খুব ভালো আসছে। এই যে দেখেন, এখন এই অংশটা আমরা ভেঙে ফেলবো, ভিতরের এটা ভেঙে ফেলবো। অনেক ভারী, আপনাদের দেখাই। এই যে বলেছিলাম না যে ছোট্ট ছোট্ট বাবল, ড্রাই হওয়ার পর এই বাবলগুলো একটাও দেখা যাচ্ছে না, ঠিক আছে? এখন এটাকে খুব ভালো করে শুকাতে হবে। এটা যেই বড়, এটা শুকাতে আমার মনে হয় 3 থেকে 4 দিন লেগে যাবে। এখন আমি মেপে দেখাচ্ছি এটার সাইজটা ঠিক কতটুকু। 10.5 ইঞ্চি, 2 কেজি প্লাস জিপসাম আমাদের লেগেছে এটার মধ্যে। উপরের এই অংশটা আমরা স্যান্ড পেপার দিয়ে ঘষে একটু সেট করে দিব। কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে, কালারটাও জাস্ট ওয়াও আসছে। এটা যখন ড্রাই হবে কালারটা আরও লাইট হয়ে যাবে। একটা প্রোডাক্ট তৈরি করার পর আমরা মোল্ডটাকে অবশ্যই ধুয়ে ক্লিন করে তারপর আবার আরেকটা প্রোডাক্ট তৈরি করব। এই যে আমি ভিতরে কাপড়টা দিয়েছিলাম, কাপড়টা দেওয়ার জন্য এই ঝোলটা একদম সুন্দর আসছে, বুঝছেন?
এটার যখন ড্রাই হবে আমরা এটাকে বার্নিশ করব, ওইটা আরেকটা পার্টে দেওয়া হবে। আজকের পার্টে এতটুকুই। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক ও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।